বাস্তবতা তৈরি করে এখানে বলা হয় যে যখন মানুষ বিশ্বাসী যে আমি সুস্থ হব আমি সুস্থ হব আমি সুস্থ সুস্থ আমি দিন দিন ভালো হচ্ছি এই চেতনা এই বিশ্বাসটা তার থাকে তখন তার শরীরের কোষ সেভাবে কাজ করে এখানে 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 বলে থেকে ভারী কোনো বস্তু পড়ে যাবে কিন্তু রাইট ব্রাদার্স কি করলেন ওনারা কল্পনা করলেন ভাবলেন এই যে ভাবনা এই বিমানটা তৈরি করার আগে তারা যে ভাবলেন যে না এরকম একটা প্লেন বিমান তৈরি করা যাবে বাতাসের থেকে বিজ্ঞান আগে বাতাসের থেকে ভারী বস্তু উপরে উঠতে পারবে না আকাশে উঠতে পারবে না তার গবেষণা করলেন বিশ্বাস করলেন এভাবে কাজ করলেন এই যে মানুষ যখন প্রথমে যখন বলেছিল যে আমার একটা প্লেন আবিষ্কার করবো ওটা আকাশে উঠবে বাতাসে উঠবে তখন মানুষ হাসতেছিল ইয়া কি করতেছিল তার রোগের ক্ষেত্রেও তাই তা বিজ্ঞান বলতেছে যে মানুষের রোগ তো এতদিন থাকার কথাই না মানুষ যদি ব্রেনের চিন্তার চ্যানেলটা চেঞ্জ করে দেয় ইতিবাচক থাকে আপনার এমিল কোয়েলের বই জানেন মাইন্ড ওভার মেডিসিন ইউ ক্যান হিল ইউর লাইফ মানে রোগ প্রতিরোধ ক্ষমতা আমার যখন জন্ম হই স্বাভাবিকভাবে স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক্যালি স্রষ্টা আপনাকে ওই সেই শক্তি দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন আপনি নিরোগ থাকেন দীর্ঘায় মন সুস্থ থাকেন কারণ আপনি ধরেন যে আপনি যে সকালবেলা ঘুম থেকে উঠলেন বা যদি ভোরে ওঠেন সেটা আরও ভালো আপনি সকালবেলা ঘুম থেকে খুব সকালে ঘুম হাঁটাহাঁটি করলেন তা খালি পেটে একটু জল পানি খেলেন তারপর একটু আপনার পূজা প্রার্থনা নামাজ করণ ধুল মুদুষ্টন আসন মুষ্টন করলেন তারপর কাজে বেরিয়ে পড়লেন নিয়মিত মতো তে খাবারটা খেলেন জাঙ্কুট খেলেন আবার অফিস থেকে আসার পর একটু এক্সারসাইজ করলেন ফিজিক্যাল এক্সারসাইজ একটু ঘরে বসে হোক একটু ব্যায়াম দরকার হাঁটাচলা করবেন আমি বললাম এই সারাদিনে আপনি 3 লিটার পানি পান করলেন ইতিবাচক চিন্তা করলেন লাইফে আমাদের এরকম যায় অনেক খুঁটি বন্ধ থাকবে বাধা থাকবে হ্যাঁ সুস্থ থাকতে হলে এই সবগুলো মিলে আমাদের থাকতে হবে ফিজিক্যাল মেন্টাল সোশ্যাল স্পিরিচুয়াল ওয়েলবিং তো এই বিজ্ঞান বলছে যে আমাদের ডিএনএতে আমরা ওই পজিটিভ জিনিস দিতে পারি না নেতিবাচকতা আমি সুস্থ হবো না ডাক্তার আমাকে এক দুজন ওষুধটা খেতে করেছে এই ভাবনাটা এই ভাবনাটা আমি আজকে মানুষকে অসুস্থ তো সেই জায়গায় যদি আমাদের মনের সংস্কার হয় আমার ইতিবাচক ভাবি যে আমি সুস্থ হচ্ছি দিন দিন ভালো হচ্ছে এরকম খাবার দাবার থেকে শুরু করে কিছু জন্য পরিবর্তন আনি মানুষের মনটাকে সংস্কার করি না আগের চিন্তা ধ্যান ধারণা বিশ্বাস যাই হোক আমি দিন দিন ভালো হচ্ছি সুস্থ আছি তাহলে একটা মানুষ অবশ্যই সুস্থ হবে কারণ সুস্থ হওয়ার জন্য সবকিছু আপনার মধ্যে অলরেডি দেওয়া আছে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন